গরমে যা আলু আর যে খাবে খাবে।
মিউটেশন করা আছে।
হ্যাঁ, ফেটে গেছে। সকালবেলা কিন্তু সব বাসন কোসন মাজা হয়ে গেছে। এগুলো আবার কিসে, গ্যাসের ঝিকগুলো আর কড়াইটা একটু তরকারি ছিল সেই জন্যে। তোমরা জানো এদিক ওদিক রাখতে পারি না, এদিক ওদিক রাখলে কি বলো তো ছুঁচো ইঁদুরে খেয়ে নেবে। আর কুকারটা আমি মেজে রাখছি কেন, কালকে নিরামিষ, দুপুরের জলও তেমন পাবো না, মানে বিকালের জলও তেমন পাবো না, আর সকালে জল তেমন পাই না, সেই কারণে আমি এইখানে কুকারটা মেজে রাখছি। কালকে নিরামিষ, তো আমার কালকে আবার বাজার যাওয়ার আছে, সেই জন্যেই মেজে মানে আগাম কাজটা আমি সেরে রাখছি আর কি। আমাদের এরকমই করতে হয় গো, অনেক ভাবনা চিন্তা করে। আর এই যে কুকারের দড়িটা মানে কি বলে রবারটা কেটে গেছে, সেখানে বর যে সুতো দিয়ে দিয়েছে না, সেটাও ঢিলা ঢিলা হয়েছে, সেটাও মনে হচ্ছে হবে না। একটা গার্ডার আমাকে কিনে আনতেই হবে। গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে বাইরে, আজকে অনেক বেলা হয়ে গেছে, সকাল দিয়ে অনেক কাজকর্ম ছিল সেগুলো সেরেছি, তার জন্য সামনাসামনি গুড আফটারনুন মানে তোমাকে ইন্ট্রোটাই দেওয়া হয়নি, তাই এখন গুড আফটারনুন বললাম। আর আজকে রোদ্দুর নেই, কিন্তু বেশ গরম আছে, এত গরম বলার কথা না। কটা শর্ট ভিডিও করলাম, আমার দেখতেই পাচ্ছ, আমি তো এইভাবেই বেশিরভাগ করি শর্ট ভিডিও। আর দেখো আমরা কেমন থাকি, দেখো দেখাই, ওই দেখো ময়লার জাবর দেখো এখানে রাস্তায় করেছে, কিন্তু কলে পড়ছে না জল, যে জল আমি ঢেলে দেবো সে উপায় নেই, কলে জল পড়ছে না, সুতোর মতো পড়ছে, কাল বললাম। আর প্রচুর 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 গরম লাগছে, এত গরম লাগছে দেখো ঘাম চুয়ে চুয়ে পড়ছে। আজকে আমাদের এখানে রেশন দিয়েছে, আজকে আমি ধরতে যাইনি রেশন, আমি তো ভাবলাম ময়লার দাদা আসবে না, ওই যে ময়লার দাদা এসেছে গাড়ি নিয়ে, তো ময়লার দাদা আসবে না, কোনো দিন ঠিক নেই আসার, কোনো দিন আসে কোনো দিন আসে না। কালকে পয়সা নিয়ে গেছে, পয়সা নিলে তার পরের দিন আর আসে না, ভাবলাম উনি মনে হয় আসবে না, তো দেখছি এসেছে, তো বাড়ির দিকে যাই, নাহলে ময়লাটা দেওয়া হবে না। আর বাড়িতে আজকে সামনাসামনি কথা বলার মতো উপায় ছিল না, সেই জন্য আর বলিনি। হ্যাঁ, সকাল থেকে সময় ছিল না। আর এই জায়গাটা দেখি বর যেদিন তাড়াতাড়ি বাড়ি আসবে, এই জায়গাটা না একটু পরিষ্কার করাতে হবে, বুঝেছো? পুঁইশাক গাছগুলো অসংখ্য উঠেছে, ওই জায়গাটা ওদিক দিয়ে পরিষ্কার করে দেবো, দিয়ে তারপরে কোনো কথা। একটা উচ্ছে গাছ দেখো বেঁচে আছে, ছোট উচ্ছে ধরেছে এই যে, কিন্তু কোনটা বুঝতে পারছি না। তো আমাদের এখানে পাশে এরকম নোংরা থাকলে আমরা কিভাবে থাকি বলো তো, কত গন্ধ ছড়ায়। আর দেখো দেখতে দেখতে আমার পেঁপে শখের পেঁপে গাছটা বড় হয়ে যাচ্ছে। তবে এই পেঁপেটা মানে একদম পুর দেওয়া ভালো বড় পেঁপে, আর পেঁপে খেতে আমরা ভালোবাসি। পেঁপের চাটনি আমার ছেলে, আর আমি হচ্ছে পেঁপে সেদ্ধ, বর পেঁপে ভাজা। আওয়াজ রয়েছে, আওয়াজ রয়েছে, বর পেঁপে ভাজা। আর আমি সকাল থেকে এখনও চাল ধুতে যাব, চাল ধুইনি, ওই যে কুন্দুরি রয়েছে, কুন্দুরিটা কাটবো ভাজবো। আজকে একটু মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে ছেলে খেলো এই যে মুড়ি খেয়েছে ছেলে, ও ঠাকুরটা দিয়ে নাও, ছেলে খেয়েছে মুড়ি, আর ভাত ছিল পান্তা ভাতও খেলো না, বললো আমি খাবো না মা। তো দিদিভাইয়ের সোমা দিদিভাই যে পাউরুটি দিয়েছিলো, দুটো পাউরুটি খেয়েছিল সকালে জ্যাম দিয়ে। আর আজকে লিপস্টিকটা বেশি ডিপ হয়ে গেছে।
তাড়াতাড়ি করে করেছি তো বুঝতে পারিনি। আর কিছুতেই টিপ থাকে না, টিপ যতবার পরছি রোজ এর টিপ রোজ উঠে চলে যাচ্ছে। তো খেয়েছে মুড়ি, আর আমি সকালবেলা যে কি খেলাম, ও আমিও একটা পাউরুটি খেয়েছি। আমার পাউরুটি এমনিও খুব ভালো লাগে। আর ভীষণ এই যে ঘাম হচ্ছে আর গলা চুলকাচ্ছে, গলাটা যে কি হয়েছে বুঝতে পারছি না, ভীষণ ভীষণ চুলকাচ্ছে প্রচুর পরিমাণে। কালকে তোমাদের বলেছিলাম যে গলায় দেখো আমার অসংখ্য আঁচিল, কারো যদি জানা থাকে আমার একটু বলো তো। এই দেখো এদিকে এই দিক দিয়ে একদম পুরো ভর্তি হয়ে গেছে, আঁচিলে ভর্তি। হোমিওপ্যাথি ওষুধ খেলে নাকি ভালো হয়ে যায়, তো দেখি কিছু তো করতে হবে, কেন আঁচিল দিয়ে চুলকাচ্ছে আর আমার হচ্ছে এই যে ভর্তি হয়ে গেছে দেখো এই। আর ছোটো ছোটোগুলো তো ক্যামেরায় আসছেই না, এত আঁচিল হয়েছে। আজ রান্না করবো একটু ওই মাছের মাথা দিয়ে ডাল, অল্প করে একটুখানি ডাল সেদ্ধ করেছি, কাল কচুর তরকারি একটু আছে, আর কুন্দুরি ভাজা, আলু সেদ্ধ এই অবধি ভেবেছি। তো দেখি চিচিঙ্গাটা কেমন আছে, না ওটা ভাজবো। আর মাছটা তো করবো, রাতের জন্য আর কোনো তরকারি করবো না, ভাজাভুজি দিয়েই রুটি খেয়ে নেবে, বুঝেছো তো। চলো সাথে থাকো, আমি চাল টালগুলো ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা এখন বাজে 1:30, ভিডিও ফিডিও করে চাল টাল ধুয়ে ভিডিওর এডিট করে পোস্ট দিয়ে এখনও থাম্বনেল ডিসক্রিপশান দুটোই বাকি আছে। বাইরে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি, এই যে এখানে রেখেছি। যেহেতু ছেলে পড়ছে সেহেতু ছেলেকে ডিস্টার্ব করি না, ও কম্পিউটার নিয়ে বসেছে। আর কম্পিউটারের কথা হচ্ছে, আর কী বলতো, কম্পিউটারে প্রচুর নেট লাগে। আমি ভিডিও পোস্ট করেছি, এদিকে আমি যদি ওকে এখন আমার ওয়াইফাই দিয়ে নেট দিই তাহলে আমার এখন ভিডিও পোস্ট আর মানে কী বলতো ভিডিওটা হবে না, আপলোড মানে দিয়েছি কমপ্লিট হবে না আর কি। আমি বললাম একটু দাঁড়িয়ে যা। তো ওর তো 1 জিবি নেট, আর 1 জিবি নেটে কম্পিউটার করতে গেলে যেমন কম্পিউটারে অনেক বেশি নেট লাগে, ফোন দিয়ে করতে গেলেও সে একই অনেকটা নেট লেগে যায়, বুঝেছো। তাও আমি আমার ফোনে তাই বললাম তাহলে নে তুই, ওর আগে পড়াটা তো আগে দরকার, আমার ভিডিওটা থেকেও আগে বেশি ওর পড়া দরকার। আর এই গরমে কাজল কি পরে মানুষ, আমি আমার ছেলেকে বাজে কাজল পরছি, বলছি মা এটা কতদিনের, 10 টাকার কাজল আর 20 টাকার লিপস্টিক আমার চলে যাচ্ছে কতদিন। ওই যে আমি তো এমনি পরি না, যে হয়তো কোনোদিন ভিডিও করতে গেলাম, কখনো ভিডিও করতে গেলে তখন হয়তো একটুখানি ঘষে নিলাম, এই হচ্ছে ব্যাপার। নাহলে তো আমি যেমন থাকি তেমনভাবেই তোমাদের কাছে আসি, বুঝেছো। আর রান্না যাব, ভেবেছিলাম চিচিঙ্গা ভাজা কুন্দুরি ভাজা করবো, করবো না, আলু সেদ্ধ দিই ডালটা করি, কুন্দুরি ভাজি আর মাছ করি, একটু কচুর তরকারি আছে, রাতে রুটি দিয়ে হয়ে যাবে, যা হবে হবে ওই হয়ে যাবে। অল্প করে ডাল সেদ্ধ করেছি, যদিও মাছের মাথা দিয়ে করবো, তো আগে মাছের মাথা দিয়ে ডালটা করলে ভালো হতো, কিন্তু ওই মশলা বাটতে হবে, তো ওইখানে না শিলনোড়া পাতলে মশলা বাটলে ওখানে সবজিটা কাটা হয় না, বুঝেছো, সবজিটা কাটতে পারি না। আর ঘরে পাখা চলছে বলে এখানে দাঁড়িয়ে কথা বলছি, সবজিটা কাটতে গেলে শিলনোড়া পাততে পারবো না, শিলনোড়া পাতলে সবজি কাটতে পারবো না, তো একটা একটা করে তো করবো বলো। সেই জন্য আবার মশলা বাটবো, পেঁয়াজ রসুন সব ছাড়াতে হবে, সেগুলো লাগবে। সেই কারণে বললাম না আগে ভাজাটা বসিয়ে নেবো। তরকারিটা কাল কচুর তরকারিটা গরম করে নিয়েছি, ভাজাটা বসিয়ে নেবো, তারপরে একে একে সব বসাবো। তো চলো, হাঁড়ি চাল জল দেওয়া আছে, হাঁড়ির আগে ইটা করে দিই, হাঁড়ির গ্যাসটা আগে জ্বালিয়ে দিই। লাইটার জ্বলছে না, প্রচুর দেশলাই লেগে যাচ্ছে, প্রচুর মানে প্রচুর লেগে যাচ্ছে। দেশলাই কাঠি বারবার যায়। সেদিন বললাম বরকে যে বাড়িতে এসেছিলো 20 টাকার লাইটারগুলো নিই, বর বারণ করলো, কিন্তু আমার একদম লাইটারটা আর জ্বলছে না। কদিন ধরে ডিস্টার্ব করছিল, আর আজ এই দুদিন ধরে একদম জ্বলছে না। বাবা দেশলাই এনে রাখ দুটো, পাখাটা একটু কমিয়ে দিই। লাইট জ্বলে তার মধ্যে মানে কি বলবো, কি গরম যে লাগে না বলার কথা না। তো চলো সাথে থাকো, পরে আসি। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আলুটা দেখো, ভিতরে দেখো কেমন আলু, পুরো গোটা আলুটা দেখো ভালো, দেখো দেখেছো কোথাও কিচ্ছু আলুর পাবে না বাইরে থেকে, আর অথচ কাটলে ভিতরে এরকম। এ দেখো আমি, এ দেখো এই ভিতরে এই যে এক জায়গায় তোমাদের বোঝাতে পারছি কি না, এই যে এইরকমই হয়ে রয়েছে এই আলুগুলো, এই যে এরকম ফাটা ফাটা ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে, যেখান থেকে কিন্তু আলুগুলো ভীষণ গন্ধ ছাড়ার মতো অবস্থা হয়ে যাবে। দেখো এই দেখো, দেখাই, এই দেখতে পাচ্ছ, এই যে এ দেখো, আমি ওই জন্য এই আলুগুলোকে সেদ্ধ দেবো বলে দেখো কেমন করে কেটেছি, মাঝখান দিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। এগুলোকেও তাই করতে হবে জানো তো, কিছু করার নেই আর। মানে কি বলবো, এখন গরমে যা আলু নষ্ট হচ্ছে বলার কথা না। আজ কুন্দুরিগুলো কাটতে কাটতে আমার বুড়ো হয়ে গেলাম, বয়স হয়ে গেল। আর লঙ্কা দিয়েছি দেখো, লঙ্কার কালার আর কুন্দুরির কালার প্রায় এক এক, হলদে হলদে আর লাল লাল লঙ্কা। তো কুন্দুরি যেমন কালার তেমন। আর অনেকগুলো কুন্দুরি ছিল বুঝেছো, কাটতে কাটতে হলো। আর এই যে ভাতের হাঁড়ির ফ্যান পরে টপাস টপাস, ভাতও বসিয়েছি, কুন্দুরি বসিয়েছি। এখনো অনেক মানে আর সবজি ফবজি কিছু কাটার নেই, তবে টমেটো ফমেটো কাটার আছে, ওগুলো কেটে নিই। ভাজা হয়ে গেছে, আর ডাল বসিয়েছি বাটিতে যাতে ফোটে তাড়াতাড়ি হয়ে যায় বুঝেছো। আর এই যে কুন্দুরি ভাজতে না অনেক সময় লাগে, মানে এই কুন্দুরিটা প্রায় 0.75 ঘন্টার মতো লাগলো ভাজতে, 2:30 বাজে, সেই বসিয়েছি 1:45-র সময়, বুঝেছো, 1 ঘন্টার মতো। তাও ভালো করে আর একটু লাল হতো, কিন্তু আর লাল করবো না, আর লাল করার সময় নেই। আর লাল করলে আজকে আমাদের খেতে হয় না, কাল খাবো। একবারে বেশি করে ভেজেছি, রাতে রুটি দিয়ে খাবে, আর এখন দুপুরে খাওয়া হবে। আর এই হচ্ছে মাছ ভাজা, আজকে তরকারি হবে, এই কাঁচা লঙ্কা ভাজবো, আর এই হচ্ছে পেঁয়াজ টমেটো রসুন আর একটা পেঁয়াজ, এটা ঘষবো, এটা মাছের ঝোলে দেবো। আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজা করে তুলে রাখবো, আলু সেদ্ধ মাখবো, আর পেঁয়াজ ভাজা মাছের মাথার ডালে দেবো, দুটো দু জায়গায় দেবো, বুঝতে পেরেছো? কড়াইটা একটু ধুয়ে নি, কড়াইটা না কেমন কুন্দুরি একটা লোদ, মানে কেমন একটা ইসে লোদানি লোদানি ব্যাপার তো, ঢেঁড়সের মতো ভাজলে একটু ই হয়, কড়াইটা পড়ে। দেখো একটা কুন্দুরি থেকে গেছিলো। আমার কথাটা এই গরমের জন্য না আস্তে এ হয়ে যাচ্ছে না, জোরে বলতে পারছি না, তোমরা শুনতে পাচ্ছ? পাখাটাও চলছে।
এবছর আর দই আনতে পারিনি, দিদিভাইয়ের জন্য এবছর প্রথম দইয়ের ঘোল খাচ্ছি। আজকে অনেকগুলো দিদিভাইয়ের জন্য আমাদের মানে কি খাবার ইচ্ছা পূরণ হবে। একটা অনেক দিন ধরেই ভাবছিলাম ঘোলটা খাবার, সেটা পূরণ হবে। আর আমি হচ্ছে এই শসা দিয়ে পেঁয়াজ দিয়ে না লঙ্কা দিয়ে ওটা দিয়ে একটু দই মানে একটু মেখে ভাত খেতে ভালোবাসি, সেটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল কিন্তু করে উঠতে পারছিলাম না। সেটাও আজকে দিদিভাইয়ের জন্য কিন্তু আমাদের সেই স্বপ্নটা পূরণ হবে। আজকে দিদিভাই দাদাভাইদের জন্য আমরা একটু হয়তো একটু হলেও ভালো আছি। হ্যাঁ, সবটা ভালো থাকার দায় তো আর সবার না, কিন্তু তাহলেও একটু হলেও আমরা ভালো আছি। কিন্তু আমাদের এই ভালো থাকাটা অনেক মানুষের ঠিকভাবে মানে ভালোভাবে নিতে পারে না। কেন, যখন আমার অসময় গেছে, খারাপ সময় গেছে, তখন এই মানুষগুলোর মুখ থেকে একটু আহা বেরোয়নি যে মেয়েটার এতগুলো টাকা সব ডুবে গেল, সেই কথাটা কিন্তু কারোরই বেরোয়নি।
চিনি।
আমার ছেলে ঘোল বানিয়েছে, ঘোলের মধ্যেও মিষ্টি খাবে, বুঝেছো?
আর মনে হলো দু চামচ চিনি দেবে না, মিষ্টি হবে না।
হ্যাঁ, ওই দেখো, দেখেছো? আর আজকের আমি আর আমার ছেলে হচ্ছে দেখছিলাম, সোশ্যাল মিডিয়া ভিডিও দেখছিলাম।
এই
যা আসতে নাই, সাড়াশিটা আমি কবে বলেছিলাম বলো তো?
আসছে।
সেদিন এরম হয়েছে যে সাড়াশিটা একটু দেখে দাও, সাড়াশিটা হচ্ছে না, ধরলেই বেঁকে যাচ্ছে, ধরলেই বেঁকে যাচ্ছে।
কি হচ্ছে?
সেদিন আমি বললাম তো তোমায়, আজকে চোখের সামনে দেখলে তো এক্ষুনি কি হতো, ধরেছি তো ঠিকই বলো,
সব বাবার দোষ, বাবার দোষ।
করবে না কোনো কাজেই, এক্ষুনি উল্টে গিয়ে গায়ের মধ্যে এক্ষুনি বিপদ হয়ে যেত আমার।
আমি তো বললাম আমার মাছ দোষ করছে মনে হয়।
না, মাছের ঝোলে বসাবো তো, বসালেই হয়ে যাবে না। রান্না বান্না সেরে একটু বসেছিলাম পাখার হাওয়ায়, বুঝেছো? আর হচ্ছে আজকের এই আমার কপালটাই মানে খারাপ, কখন ভিডিও আপলোড দিয়েছি তোমাদের বললাম, সে ভিডিও কিছুতেই আপলোড হচ্ছে না গো। একদম একবার ডিলিট করলাম, আবার আপলোড দিলাম, আবার ডিলিট করলাম, নেটের সমস্যা করছে না কি বুঝি না। এখন 3:15 বাজে, এখন আবার আপলোড দিলাম। 4টে ভিডিও যাওয়ার কথা, জানি না যাবে কি না, খুব সমস্যা করছে। এখন দেখি একটা কমিউনিটি পোস্ট ছাড়বো। আর ওই যে বরমশাই ওখানে ওই যে চান করছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, একটু একটু ছেলে ওই যে। আর আমি এখানে দেখো ভাতটা জুড়া দিয়ে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। আলু মাখবো, ভাত জোড়া দিয়েছি। আর একটা কথা, আজ কালকে যে বিমান দুর্ঘটনা হয়েছে, সত্যি বলার তো কিছু ভাষা নেই, এমন একটা ঘটনা যে মানে মানে মানুষ মানে কি ভাষায় যে বলবে, দুঃখ প্রকাশ করবে, সেইটা মানে বলার কোনো ভাষা নেই। কিন্তু ওই যে সায়কের ভিডিও দেখি, সায়ক আছে, মানুষ না মানে সোশ্যাল মিডিয়াটা এমন একটা, যে সায়ক গেছে গোয়া, তো সেখানে হচ্ছে সেখানে মানুষ খুকুদি ভাই দেখলাম ভিডিও করেছে, লিখেছে সেখানে একজন যে ওই ফ্লাইটে তুই থাকতে পারলি না। তো এত ছোট মন মানসিকতার মানুষ কেন মানে মানুষ হয় আমি বুঝি না। কারোর উপকার করতে না পারো, ক্ষতি করো না। সে তো তোমার ঘরে খেতে আসছে না, পড়তে আসছে না, তোমার ভালো না লাগলে তার ভিডিও দেখবে না, কিন্তু তার মৃত্যু কামনা করবে না, এটা একদম উচিত না। তোমার মা কি শিক্ষা দীক্ষা দিয়েছে বলো, বাবা মা এই শিক্ষা দীক্ষা তুমি বড় হয়েছো, যেই হও না কেন, সে যেই হোক, তোমার ভাল লাগবে না তুমি দেখবে না। কারোর জন্য এরকম কামনা করো না গো। যে কামনা পরের জন্য ক্ষতি করবে, করার কামনা করো না, সেটা কিন্তু নিজেদের কাছে বেশিরভাগ ঘুরে আসে, জানো তো। এই কামনা কোনো দিন করো না। সব মায়ের কোলে যেন সমস্ত সন্তান ভালো থাকে, সুস্থ থাকে। আমরা সবসময়, আমরা একটা মা হয়ে সবসময় এই প্রার্থনা করি ভগবানের কাছে, সবসময় বলি যে সবাইকে ভালো রাখো ঠাকুর, এরকম বলো না গো। আর মানুষ না সোশ্যাল মিডিয়া দেখতে বেশি ভালোবাসে, ওই যে খারাপ জামা কাপড় খোলা, ব্লাউজ খোলা, শাড়ি খোলা, উল্টো পাল্টা ওইসব ভিডিও দেখতে ভালোবাসে। সায়ক কি সুন্দর মানে যে ভিডিও করে, মাকে যে ছোটোবেলা থেকে যে কষ্ট করে বড় হয়েছে, এখন এত কিছু পেয়েছে, দাদাভাই কষ্ট করে চাকরি করে যে অর্ধেক মায়না ওদের দিয়েছে সংসার খরচার জন্যে, না খেয়ে দাদাভাই দিন কাটিয়েছে, সেগুলো আমি দেখি। সেই দিনগুলো যে ও মনে রেখেছে, তার জন্য দাদার জন্য মায়ের জন্য এত কিছু করে, এটাই তো বড় না। এগুলো দিয়ে শিক্ষা নিতে পারো না, না যে কেউ কিছু করলে সে তার রিটার্নে তার জন্য যখন তুমি পারবে তখন তাকে করে ফিরিয়ে দেবে, সেই শিক্ষাগুলো মানুষ নিতে পারে না। ভালো শিক্ষা না এখন সোশ্যাল মিডিয়া খুব কম মানুষ নেয়। যত খারাপ শিক্ষা, কুশিক্ষা, যত আজে বাজে নোংরা ভিডিও, সেই সব শিক্ষা, সেই সব ভিডিও মানুষ এখনকার দিনে বেশি নেয়, বুঝেছো তো? বর এসে গেছে, চলো আর একটা কথা বলি। আজকে এই সে সোমা দিদি ভাইয়ের জন্যে আমার হচ্ছে একটা মনের আশা, শখ বলতে পারো, পূরণ হবে। তার হচ্ছে বলছি, দেখাচ্ছি, দাঁড়াও। আমি গোল গোল করে ক্যামেরাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই দেখো, শসা, পেঁয়াজ, লঙ্কা এটা কাটা আছে। আর ঘোল তো বানানো হলো দিদিভাইয়ের দইটা দিয়ে। আর দিদিভাই যে দইটা দিয়েছে, আমার অনেক দিন ধরে এই শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে এই খাবারটা খেতে ইচ্ছে করছিলো জানো, কিন্তু দই আনতে পারছিলাম না। 100 দই আমাদের এখানে 20 টাকা, তাই জন্য আর ভাবি কি 20 টাকা আনবো না, 20 টাকা সবজি আনলে হয়ে যায়, একদিন যাবে, এইভাবে আর খাওয়া হয় না। আর 100 দই কইটুকু নিয়ে বা বলো, এবার 100 দই আনলে আমিই খাবো, আমার ছেলে বর খাবে না, এটা তো ভালো লাগে না বলো, তাই না? তো দিদিভাইয়ের জন্য আমার এই ইচ্ছাটা, খাওয়ার ইচ্ছাটা পূরণ হলো আর কি। অনেক দিন ধরে ইচ্ছা করছিলো, দিদিভাই একটা 400 গ্রামের দই পাঠিয়েছে, সেটা দিয়ে বরকে একটু ঘোল করে দিলাম। এবছর তো, আগের বছর তাও আমি কাজে লেগেছিলাম, তখন একটু দইয়ের ঘোল করে দিতে পারছিলাম। এবছর তো একদিনও দই আনতে পারিনি, দইও না গ্লুকন-ডিও না, একদিনও আনতে পারিনি, বুঝেছো তো? সেই জন্যে ওই দিদিভাইয়ের জন্যে আজকে আমার ওই যখন আমি কাজ করতাম তখন ওই বিহারি বাড়িতে মাঝে সাঝে দিত, ভাত দিয়ে খেতে দিত। আমার না ভাত দিয়ে ভাল লাগে, দই দিয়ে, পেঁয়াজ, শসা, লঙ্কা, টমেটো এগুলো দিয়ে ভাল লাগে। আর এই গলার চুলকানোটা না কিছুতেই কমছে না গো, কেউ কিছু জানলে আমাকে বলো তো। আমি এত চুলকাচ্ছি, আমি চুলকে চুলকে একদম পাগল হয়ে যাচ্ছি। কিন্তু দেখো ঘামাচি নেই, দানা নেই, কিচ্ছু নেই, কিন্তু এমনি চুলকাচ্ছে দেখো, দেখছো তো? চলো আলু মাখি। আলু দিয়েছে না এবার, এবার আলুওয়ালাকে গিয়ে বলবো আমি, মানে আলুগুলো একদম ভালো না, তোমাদের দেখালাম তো বলো আলুগুলো কেমন আলু, একদম বেকার আলু দিয়েছে।
দেখো আলুগুলো কি বলবো, আলুগুলো না, আলু এখন বোঝা খুব দায় জানো তো। আর এই যে আলুটা মাখছি দেখতেই পাচ্ছ তোমরা যে হাতে চটকে, তবে এরম আলু আমি মাখি না জানো, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম ভিতরে একটা কেমন শক্ত শক্ত ব্যাপার আছে, সেই জন্য বাধ্য হয়ে এরকম করে মাখছি। আর তোমাদের সাথে বকবক করছিলাম, করতে করতে আবার থেমে গেলাম। কেন বলো তো, থামার অনেক ব্যাপার আছে সেই জন্যে। আর এই হচ্ছে কি বলো তো, যে বরের সাথে কথা বলছিলাম যে সোশ্যাল মিডিয়ায় কী না হচ্ছে, ভিডিও খুলেছি ফেসবুকে, মানে এত জঘন্য থেকে জঘন্যতম ভিডিও, মানে বলার কথা না। সেই সব চ্যানেলে আমার বর বলছে ভিউজ হতে বেশি, আমি বলছি হ্যাঁ, মানে এমন কেউ বাথরুম করছে সেটা ভিডিও, মানে অসভ্য থেকে অসভ্য, মানে ফেসবুকটা এখন খোলাই যায় না। নিয়েছি আলু তো মাখা হয়ে গেল, আলুটা না একটু আঠা আঠা, ওই জন্য হাত ফাত ধুয়ে নিয়েছি। এ দেখো ভাত, ওখানে হচ্ছে আলু মাখা, এখানে হচ্ছে মাছের ঝাল, এখানে মাছের মাথা দিয়ে ডাল, আর এই হচ্ছে কুন্দুরি ভাজা, বুঝেছো? এই হয়েছে আজকে সব রান্না বান্না। বেশি কিছু রান্না হয়নি, এই গরম, আর গরমের জন্য ভালো লাগছে না, ওই জন্য আর বেশি কিছু করিনি। কালকে একটু কচুর তরকারি আছে, কোথায় আছে এখানে? কালকে কচুর তরকারি আছে, যে খাবে খাবে, আর যে খাবে না খাবে না, বুঝেছো? রাতে রুটি দিয়ে খাবে, মানে এখন যে খাবে খাবে, না খাবে রাতে রুটি দিয়ে খাবে। তো চলো এই খাওয়া দাওয়া নিয়ে বসে পড়ি, ছেলেকে খাইয়ে দিয়ে আমি বাসন মাজতে যাবো। অনেক বাসন আছে, কাল আবার নিরামিষ আছে, জল এসে যাবে এক্ষুনি। আর বরেরও খিদে পেয়ে গেছে, চান করে এসে বসতে পারে না। আমার আগে আলুটা মাখা উচিত ছিল, পরে মাখলাম, দেরি হয়ে গেল। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। এখন 8টা 20 বাজে। এখন হচ্ছে বর যাচ্ছে একটু দরকারে ওইখানে ওইদিকে একটা ইসের খবর পাওয়া গেছে, সেইটা দেখতে, বুঝেছো? আর আমি যাচ্ছি হচ্ছে মায়ের জল শেষ, আমাদের বড় ব্যারেলে তো জল আছে, সেদিন তো মা নেয়নি, তো মায়ের জল শেষ, মাকে ছোট ব্যারেলে 5 লিটারের ব্যারেলে জল দিয়ে আসতে হবে। তো বর বললো, আমি বললাম তুমি যখন যাচ্ছ দরকারে, ছেলে নেই, ছেলে পড়তে গেছে, আমি একা ঘরে বসে কী করবো, তাহলে আমি আগে যাই, তুমি তাহলে আমি জলটা নিয়ে যাই। বর বললো তোমার জল নিয়ে যেতে হবে না, তুমি আগে যাও, সাইড হয়ে যাও, তুমি যাও, আমি এসে ওখান থেকে এসে তোমাকে জল নিয়ে যাব, আমি জল তখন নিয়ে যাব। ওই জন্য ওই যে বর বেরিয়ে পড়েছে, আর আমি ওই যে আমরা দুজন মিলে এখন যাচ্ছি, বর যাবে ওইদিকে আর আমি যাব বাপের বাড়ি, তারপরে আসবো। ছেলে আস্তে আস্তে 10টা, ততক্ষণে আমরা চলে আসবো, তাই তো বলো? ছেলে 10টার সময় আসবে, ততক্ষণে আমরা চলেই আসবো। ওরা ওরম বলতে থাকে, কিচ্ছু দেয় না এগুলো। এই আমাদের এই চত্বরে, এই কানাইপুর, মানে যে আমি যে কোর্টে যাই না,
কিন্তু ওদের কাগজপত্রে রঞ্জিত দাদের নাম রয়েছে।
হ্যাঁ, ও যার নাম এসছে মানে মিউটেশন তার নামে করা, মানে তারই জমি, পরে আগে পিছনে দলিলের কোনো দাম নেই।
তোরও তো মিউটেশন করা, ফলস মিউটেশন
হ্যাঁ হ্যাঁ, না ওদের মিউটেশন যদি করা থাকে তাহলে তোমার ওই কম্পিউটারে সার্চ করলে না তার নামই বেরোবে। যেমন আমাদের নাম বেরোচ্ছে বলেই তো আমাদের কেস করেছে মালিক, বুঝেছো? এই যে আমরা যখন এই যে কোর্টে যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যদি মানে কি বলতো সিভিল মামলায় এই সিভিল যে কেস করেছে জমির উপরে, উনি যদি মারা যায় আমার জমি, আর আমি মারা গেলে জমি ওনার, কেস যতদিন চলবে যদি তার মধ্যে।
তোমার মিউটেশন করা আছে, জমি তোমার নামে হয়ে গেছে, হ্যাঁ, ভবিষ্যতে পেয়ে যেতে পারো। যে ইয়ে মোটামুটি 100 বছর, মানে ওনার বয়স কত?
অনেক বয়স, বয়স বলতে বরুণদার অনেক বয়স। আর তারপরে তো উনি শুধু সিভিল মামলা করেনি, উনি তার সাথে 420 কেসও করেছে। অনেক ঝামেলা। মানে ওই কেসটা করেছে মানে কি ওনার জমি আমরা নাকি জালিয়াতি করে নিতে চেয়েছি। তা আমরা তখন বলেছি, আমরা যারা যারা নিয়েছি, যে আমরা তো সব অফিস থেকে করেছি, আপনি ওই বলছে যারা অফিসে যে অফিসাররা করে দিয়েছে তাদের নামেও কেস করা আছে, যে বিএলআর যে মিউটেশন করে দিয়েছে তাদের নামেও কেস করা আছে। ওদের সবাই সবার সাথে মিলে আছে, নাহলে এই যে
ওই জমি পেয়ে যাবে।
ভগবান। রাস্তাঘাটে বেরোলেই না সবাই ওই একটাই কথা, জমি জমি জমি। আমি মানে রাস্তায় আমার বেরোতে ইচ্ছা করে না জানো তো, লোককে বুঝিয়ে আমি পারি না। সবার একটাই কথা যে জমি রেজিস্ট্রি মিউটেশন হয়ে গেছে তো তাহলে তোমার কেন হবে না। তো আমি বুঝাতেই পারি না যে মালিক বিক্রি করেনি, এরা জালিয়াতি করে অফিসের যে অফিসাররা ছিল সেই অফিসারদের টাকা খাইয়ে এইসব কাণ্ডগুলো ঘটিয়েছে। এইগুলো বোঝাতে বোঝাতে আমার মাথাটাই নষ্ট। আর ওই পুরানো কথাগুলো, ওই জমি চলে গেছে কথা মনে পড়ে আর চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তো মানে সেই কষ্ট বোঝানো যায় না। তো মায়ের জল ছিল না আর আমাদের ব্যারেলে জল আছে, তার জন্য বর সেই গেছিলো দরকারে, কিন্তু দরকার তো হলো না। দরকার বলতে গেলে কি বলো তো, যে কি করব আগে জানি না, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ওই জন্য এই অল্প 5 লিটারের জল নিয়ে এসে বর এখানে দিল। বাড়িতে আসার সময় দোকানে ব্লাউজ দোকানে পয়সা দিলাম না, তো দোকানদার দাদাটা ভালো, আমাকে বলে যে কিছু লাগলে নিয়ে যেও পরে দিও। তবে আমি ধার বাকি নিই না, কেন বলো তো, ইনকাম না থাকলে ধার বাকি নিয়ে শুধু বিলাসিতা দেখিয়ে লাভ নেই। তো এই যে এই ব্লাউজটা নিয়ে যাচ্ছি, হাতে করেই নিয়ে যাচ্ছি। ব্লাউজটা কত, 70 টাকা বললো, আমি বললাম 60 টাকা দেবো। তো আমার বরকে বলছে দেখো ভাই বলো তো এইগুলোর দাম বেড়ে গেছে, আর ও বোন বলছে, আমাকে বোন বলে 60 টাকা দেবো। তো আমি যেহেতু নগদ পয়সাতে নিই সেহেতু আমাকে 10-5 টাকা কমেই দেয়। আর এই জমির এই ব্যাপার হওয়ার পরে আমাকে 10-5 টাকা কমেই দেয়। তো এই যে নিয়েছি, বাড়ি গিয়ে ভালো করে দেখাচ্ছি, চলো। তো এই যে ব্লাউজটা পিঠ ফেটে গেছিলো বলেছিলাম তোমাদের, এই যে পিঠ ফেটে গেছে আর পুরানো হয়ে গেছিলো, অনেক দিন পরলাম আর কি। অনেক দিন মানে অনেক দিন পরলাম, সেই শ্বশুরবাড়ি গেলাম ফেব্রুয়ারি মাসে, তারও আগে থেকে পরলাম। এই যে কালকেই আমার এই গরমের দিনে এই পিঠটাই বেশি ফাটে, এটা নিয়ে তো এসেছি, এখন হলে হয় গায়ে। 34 বললো, রেডিমেড জিনিস 34 মানে কত হবে ভগবান জানে। আমার 34 লাগে, আর এটা 34 লেখা আছে, দেখো 34, দেখো লেখা আছে 34, কিন্তু সাইজেও 34 হতে হবে তো, সাইজটা 34 হবে কিনা আমি পরে দেখবো, যদি না হয় তো ফেরত নেবে, অসুবিধা নেই। আর হাতাগুলো দেখো ছোট, সব গরমে ছোট হাতা খুঁজছে, ছোট মানে ছোট। কালকে যেই পরবো, আমার তো শরীরে 34, কিন্তু হাতায় 34 আমার লাগে না, অন্তত এতটা খাপাতে হবে, এতটা আমার হাতা, মানে এতটা তো খাপাতেই হবে, দেড় কর এতখানি খাপাতে হবে, হাতা খাপাতেই হবে। হুকগুলো এখন ঠিক করতে হবে।
পয়সা দিইনি এখনো, আগে দেখবো গায়ে হয়, তারপরে হুক ঠিক করবো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর নিরামিষের দিন না আমাদের এটাই হয় জানো তো, অন্যদিন তবু এক মুঠ ভাত বেঁচে, আর কি জানি কেন আমাদের নিরামিষের দিন প্রতিবার কিছু না কিছু বেশি হয়, যতই কম নিই মানে সেদিন যেন মনে হয় ঠাকুরে বর দেয় আমাদের, মানে সেদিন পরীক্ষা করে দেখে যে আমরা কিছু ফেলি কিনা। তো তোমাদের আশীর্বাদে আজ অব্দি কোনোদিন কোনো খাবার ফেলিনি, আর আগামী দিনেও ফেলবো না। এই যে মাছের ঝোলটা একটু হালকা ই হয়ে এসেছিলো, তবুও আমরা খেয়ে নিলাম। ঠাকুরের দয়া আমরা, অনেকে বলে অনেকে শরীর খারাপ করে, আমরা ঠাকুরের দয়া সুস্থ, মানে সুস্থ থাকি আর কি, বুঝেছো? যেন এরকম সারাদিন সারা জীবন থাকতে পারি আশীর্বাদ করে। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো গ্যাস মুছবো এখন, গা হাত পা ধোবো, শুধু তো খাওয়া দাওয়া শেষ হয়েছে। ছেলের বাবাকে বলছে বাবা বিছানাটা ঝাড়ো, ওর বাবা তো এই পাশ ও পাশ সে পাশ ঘুরে ঘুরে ঘুমাচ্ছে, বুঝেছো? মাদের বাড়ি গেলাম জল আনতে, বর একটু বেরিয়েছিল একটু দরকারে, দরকারটা তো হলো না, কি আর করা যাবে, কিছু করার নেই। আমার কোমরে ভীষণ আজকে ব্যথা করছে, কেন পূর্ণিমা, সেই কারণে পূর্ণিমা চলে গেছে কিন্তু কোমর ব্যথা করছে। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিন আসবো, আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ারগুলো করো। আর তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর আমার ঝাল লেগে গেছে আজকে ভীষণ, কি জানি কেন, তার জন্য বারবার বেরিয়ে আসছে। হ্যাঁ, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর গরমে কে কেমন আছো আমাকে জানিও। টাটা।